মুসাফির মুসরে আকি জল, মুসাফির মুসরে আকি জল, ফিরে চল সোনার মদিনা। মুসাফির মুসরে আকি জল, ফিরে চল সোনার মদিনা। সুবহানাল্লাহ বলেন। হযরত জয়নুল আবেদিনকে মাথায় হাত বুলালেন। জয়নুল আবেদিন অসুস্থ, ওনার মাথায় হাত দিয়ে বলেন, ও বাবা জয়নুল আবেদিন, গোটা কাফেলা নিয়ে মদিনায় চলে যাও, তবে মদিনায় গিয়ে ঘরের মধ্যে ঢুকবে না, সর্বপ্রথম আমার নবীর রওজায় যাবা। সুবহানাল্লাহ। নবীর রওজায় গিয়ে বলবা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা হুসাইন পাক ইসলামের জন্য কারবালার জমিনে শহীদ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। বলে তোমরা কোথায় চলে যাবা? মদিনায়, কারণ আমরা মদিনার মুসাফির, আমরা এসেছি, আবার কোথায় চলে যাব? সুবহানাল্লাহ বলুন না। মুসাফির মুসরে আকি জল, মুসাফির মুসরে আকি জল, ফিরে চল সোনার মদিনা। মুসাফির মুসরে আকি জল, ফিরে চল সোনার মদিনা। সুবহানাল্লাহ বলেন। বলে আমার নানা জানকে আমার সালাম পৌঁছিয়ে দিবা। সুবহানাল্লাহ। আহলে বাইতের সদস্যরা বলে আমরা বনি ইসরাইল ন, আমরা ইহুদি নাসারা ন। বলে হোসাইনে পাক, আপনি নানা জানের কলেজার টুকরা, যে নানা জান আপনি নানা জান রাসূলুল্লাহ সিজদা থাকা অবস্থায় আপনি হোসাইন, আমি আমার রসুলের কাঁধের উপর উঠলে আমার নবীর নামাজের সিজদা থেকে উঠতো না, আপনাকে আরাম দেওয়ার জন্য সিজদা লম্বা করে দিত। সুবহানাল্লাহ। সে নবীর কলিজার টুকরাকে ফেলে আমরা কখনো যেতে পারি না, আমরাও আপনার সাথে শহীদ হয়ে যাব। আমরা আপনার সাথে কি হয়ে যাব? শহীদ হয়ে যাব। একে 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 যাচ্ছেন, আলী আকবর যাচ্ছেন, আওলাদ রসুলগণ যাচ্ছেন, একজন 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 যাইতে যাইতে নান্না বাচ্চা আলী আসগর পর্যন্ত শহীদ হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আ কি নির্মম ইতিহাস, পৃথিবীর জমিনে কোনো চুপ নাই, অবলোকন করে নাই। এই এই বাচ্চা তো নিষ্পাপ ছোট বাচ্চা, পানি চেয়েছেন, পানির বদলে তীর মেরে জিহ্বা বের করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আসগর কি নন্নে জান পে লাখ দুরূদ দেখো মাসুম বে খতা কো হামারা ওহো सुल्तान करबला को हमारा सलाम हो, জানান মুস্তাফা কো। সুবহানাল্লাহ। সবাই চলে গেলেন। শাহরবানু, ওই ব্যাগ থেকে আমার নানা জানের পাগড়ি আমার মাথায় বেঁধে দাও। সুবহানাল্লাহ। আমার নানা জানের পাগড়ি আমার মাথায় বেঁধে দাও। শেহরবানু, ওই গাছটির ভিতরে একটা তরবারি আছে, যে তরবারির দোনো পাশে দাঁড়, তরবারির নাম হলো জুলফিকার। ওই তরবারি আমার রসুল আমার আব্বাজানকে দান করেছিলেন, আমার আব্বাজান আমার আমাকে হোসাইনে পাককে দান করেছেন। ওই ব্যাগের ভিতর জুলফিকার তরবারি আছে, জুলফিকার তরবারিটা বের করে আমার হাতে ধরিয়ে দাও। হাসানে পাকের যুদ্ধের পোশাক গাছটির ভিতর আছে, ওটা বর্ম বের করে যুদ্ধের পোশাক বের করে আমাকে পরিয়ে দাও। সুবহানাল্লাহ। পাগড়ি বেঁধে দাও, জুলফিকার তরবারি হাতে দাও, আর আমার বড় ভাইয়ের যুদ্ধের পোশাক পরিয়ে দাও। এই সবগুলো সাজিয়ে গুজিয়ে আমাকে দুলদুল গোড়ায় তুলে দাও। হায় হায়, সবগুলো সেজে গুজে দুলদুল গোড়ায় উঠে গেলেন। হযরত হোসাইনে পাক দুলদুল গোড়ায় উঠে গেলেন। আখেরি সালাম লো ওহে নানা জান, তোমারে হোসেন যায় কারবালার ময়দান, তোমারে হোসেন যায়। যাচ্ছে হোসাইনে পাক, এটাকে ওটা তো আলীর বেটা, ওটাকে যিনি ফাতেমার দুগ্ধ পান করেছেন, ওটাকে যেটা আল্লাহ নবীর দুধ মুবারক পান করেছেন, কে যাচ্ছে যিনি আল্লাহ নবীর জিহ্বা শুষেছেন, কে যাচ্ছে যিনি আল্লাহর রসুলের মুখ থেকে খেজুর পান করেছেন, কে যাচ্ছে যার কানের মধ্যে আল্লাহর রসুল আজান দিয়েছেন, কে যাচ্ছে যাকে আল্লাহ নবী নিজে নাম রেখেছেন, কে যাচ্ছে যার আকিকা আল্লাহ নবী নিজে করেছেন, কে যাচ্ছে? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। কে যাচ্ছেন যার কপালের মধ্যে আল্লাহ নবী ডেলি ডেলি চুমু খেত, কে যাচ্ছেন যার গণ্ড দেশের মধ্যে নবী চুমু খেয়েছেন, কে যাচ্ছেন যার গোটা শরীরের মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ নবী চুমু খায় নাই, কে যাচ্ছেন যিনি আল্লাহ নবীর পিঠের উপর ঘোড়ার মতো করে সরেছেন। সুবহানাল্লাহ। হোসাইনে পাক যাচ্ছেন, ও এজিদি সৈন্যরা থমকে গেল, অবুক শোনাইছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, হু হা শব্দ করে গেছেন, এটা হদ্দে তুই যা, এটা হদ্দে তুই যা, হুলি ইবনে ইয়াজিদ হদ্দে তুই যা, হুলি ইবনে ইয়াজিদ ধরে সীমার দিল দোষের মধ্যে তুই যা। একজন আরেকজনের ঠেলে, একজন আরেকজনে কি করে এতক্ষণ বকাবকি করে। ইয়া যখন খাইদারের বেটা আইদার নবীর খোঁজে টুর আইর বিয়াগুলো কি হইলি দরফরানি শুরু গিয়ে একজন একজন ডাহের ডাহের খেয়াই নয়ের। হোসাইনে পাক বলেছে আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে, এই এজিদিরা তোমরা আসো, আমি আর দাঁড়িয়ে থাকবো না। তোমরা সেই ইয়াজিদি জালেম যারা আমার ছোট আলী আসগরকে পানির বদলে তীর মেরেছো, নাউজুবিল্লাহ। তোমরা সেই জালেম যে আমার আলী আকবর নওজোয়ান সন্তানকে টুকরা টুকরা ফিস ফিস করে ফেলেছ। কাফনের অভাবের কারণে আলী আকবর আলী আসগরেরকে দুজনকে কাফন দিতে পারে নাই। একটা কাফনের ভিতর আলী আকবরের বুকের ভিতর আলী আসগর ছোট বাচ্চাকে এক কাফনে জড়িয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এই নির্মম দৃশ্য দুনিয়ায় আর কেউ দেখে নাই। শেহরবানু বলে, ও আলী আসগর, তোমার বুকের ভিতর তোমার ভাই আলী আসগরকে নিয়ে কবরে শুয়ে থাকো, ততদিন পর্যন্ত উঠবে না যতদিন তোমার নানাজান রসুলুল্লাহ ডাক মারবে না। তোমার নানাজান যখন ডাক মারবে হাসরের ময়দানে একটা কাফনের ভিতর থেকে আলী আকবর আলী আসগর দুজন বের হবে। আমি আর তোমাদের জন্য দাঁড়িয়ে থাকবো না। তোমরা আমার আমার নবীর বাগানকে ওইরানা বিরানা করে ফেলেছো। হুসাইনে পাক ডাকতেছেন, কেউ আসে না। আলীর আলীর বেটা ডাকতেছেন, শের খোদা আলীর বেটা ডাকতেছেন, কেউ আসে না। হুসাইনে পাক শেষ পর্যন্ত এজিদির তাবু, এজিদির জালেমদের সৈন্য ভিতরে তরবারি নিয়ে ঢুকে গেলেন। মর্দে মুজাহিদ, সুবহানাল্লাহ বলুন না। তরবারি নিয়ে ঢুকে গেলেন। তরবারি চলতেছে চলতেছে চলতেছে। তরবারিটা তো কোন তরবারি? যেই তরবারির নাম জুলফিকার, যেই তরবারি আল্লাহ নবী দান করেছেন। ও আল্লাহ নবী জুলফিকার নিয়ে হোসাইনে পাক বের হয়েছেন, জালেমের তাঁবুর ভিতর ঢুকে গেছেন। সুবহানাল্লাহ। ওরে তরবারি চলতেছে চলতেছেন আর চলতেছেন। জুলফিকার তরবারি দোনো দিকে দাঁড়, কোন দিকে? একটা হচ্ছে দোনো দিকে দাঁড়, যেদিকে বাঁচতেছেন সেদিকে কাটতেছেন। মনে হচ্ছে কোন আল্লাহর বান্দা কচু বাগানের ভিতর কচু কাটতেছেন। সুবহানাল্লাহ। কচু যেভাবে কাটে সেইভাবে কাটতেছেন ইয়াজিদি জানোয়ারকে। ইয়াজিদিরা ধুম পড়ে গেল। হুলি ইবনে ইয়াজিদ, সীমার ইবনে জুলজিল জৌজিল শাম, এবার ওরা মিটিং বসেছেন। বলে কি করবা করো, তাড়াতাড়ি পরামর্শ করো। ইয়াজিদ জালেমরা পরামর্শ বসেছেন, বলে আলীর বেটা যেই যুদ্ধ শুরু করেছেন, যেইভাবে জুলফিকার চলতেছে, কিছুক্ষণের ভিতর এজিদের সৈন্যরা সবাই জাহান্নামে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তাড়াতাড়ি তারা মিটিং বসেছেন, বলে কি করবা করো, কি করবা করো। দেখা যাচ্ছে হুসাইনের তরবারি যখন চলতেছেন, মনে হচ্ছেন হুসাইন একজন মাত্র বাঘ, আর বাকি জালেমরা সবাই কুকুরের জাক। সুবহানাল্লাহ হও না। হুসাইন একজন বাঘ, বাকিরা কি? কুকুরের জাত। কুকুরের কি জাত? মনে হচ্ছে সবাই কুকুরের জাত। হুসাইন একজন বাঘ। তরবারি চলতেছে চলতেছে, ছক ছক করতে তরবারি, জুলফিকার তরবারি এজিদদেরকে কাটতেছেন। সীমারুল জৌশন এবং হুলি ইবনে ইয়াজিদ পরামর্শ করলেন, হুসাইনকে থামানো যাবে না, হুসাইনকে থামাইতে হলে পিছন থেকে তীর মারতে হবে। নাউজুবিল্লাহ, পিছন থেকে তীর মারতে হবে। হুসাইনকে তীর মারা শুরু। প্রথমে একটা তীর যখন আসলো, পিছনে যখন পিঠে পড়লো, হুসাইন বলে উঠলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলুন না। তিনি জানা গেছেন আমার শাহাদাতের সময় এসে গেছে, আমাকে জালেমরা গুপ্ত হামলা শুরু করতেছেন। তীর মারতে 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 জুব্বা মোবারক জালি জালি করে ফেলেছেন, পিছন থেকে তরবারির কোপ মারেছেন। আল্লামা ইবনে আসির বর্ণনা করতেছেন, আল্লামা ইবনে কাসির বর্ণনা করেছেন, হুসাইনে পাকের জুব্বা মোবারক খোলার পর ওনার জুব্বা মোবারকে একশো একুশটা তরবারির কোপ পাওয়া গেছে। হবো হবো একশো একুশটা তরবারির তো তীর মারতে মারতে পিছন থেকে তীর মারতেছেন, হুসাইনে পাক সামনে যুদ্ধ করতেছেন। এক সময় একুশটা নেজা মেরেছেন, একুশটা বল্লম মেরেছেন, একশো একুশটা তীরের আঘাত পেয়েছেন, তরবারির কোপ পেয়েছেন। মারতে মারতে আমার হুসাইনে পাক আল্লাহর রসুলের কলিজার টুকরা, যে হুসাইনে পাক মসজিদে নববীর মিম্বরে বসে বসে খুতবা দিত, যে হুসাইনে পাক কাবাঘরের ইমামতি করেছে, কাবাঘরের মধ্যে নামাজ পড়িয়েছেন, ঈদুল আজহার খুতবা দিয়েছেন, যে হুসাইনে পাক কাবাঘরের মধ্যে খুতবা দিলে মানুষ কবরস্থানের মতো হয়ে যেত, হুসাইনের চেহারাও সেই দিকে থেকে থাকতো। সেই হুসাইনে পাক ঠাস করে গোড়া থেকে নিচে পড়ে গেছেন, ইন্না লিল্লাহ। পড়ার পর তাড়াতাড়ি গোড়া থেকে পড়ে গেছেন রক্ত শূন্য হয়ে। হুসাইনে পাকের চোখ বন্ধ, চোখ মোবারক বন্ধ। এজিদ এসে গেছে, এজিদের বাচ্চা এসে গেছেন, সীমার এসে গেছেন, এসে একজন একজনকে ডাকতেছেন, বলে এই উঠো, কেউ উঠো, উঠো, হুসাইনের মাথা মোবারক নিয়ে নাও। কেউ আসে না, বলে এটা বাঘের বাচ্চা, পড়লেও খবর আছে, পড়লেও কি আছে, খবর আছে। সীমার বুকের উপর এটা গেল কোথায়? নাউজুবিল্লাহ। যে আওলাদ রসুলের পবিত্রতা আল্লাহ কোরআন ঘোষণা করছি, এবার হঠাৎ সিনারত হুসাইনে পাকের সিনার উপর উঠে গেল। সিনার উপর উঠার সাথে সাথে হুসাইনে পাক ডাক মেরেছেন, কে? সীমার না, সীমার জিল জৌশন না, আর জিল জৌশনের পর সীমার না। সুবহানাল্লাহ। না, চোখ বন্ধ, চোখ কি মাতন না, চোখ মা হদিবি ইবে আর ন দেয় কোনোদিন, আর নাম কেন জানে? সুবহানাল্লাহ। আরে আমি সীমার জিল জৌশন, কি রে আপনি হুসাইনে পাক আমার সাথে কোনোদিন দেখা হয় নাই, আপনি আমার নাম কেমনে জানেন? আরে সীমার, আমার কেমনে জানে সেই দলিল দিচ্ছি, দেখি তোমার জুব্বার বোতামগুলো। সীমার, আমি হুসাইন বলতেছি তোমার জুব্বার বোতাম খুলো, আমি তোমাকে সাক্ষী দিচ্ছি। বলে তোমার জুব্বার বোতাম খুলে দেখো, সেখানে বুকের মধ্যে লম্বা লম্বা ডোরা কাটা দাগ রয়েছে। সুবহানাল্লাহ। ও জুব্বা খুলে দেখলেন কি কই, ও সীমারের বুকের মধ্যে লম্বা লম্বা কি আছে? দাগ আছে। বলে আমার নানা বলেছেন আমি হুসাইনের রক্তের মধ্যে একটা ডোরা কাটা কুত্তা, ডোরা কাটা একটা ডোরা কাটা কুকুর, একটা ডোরা কাটা কুকুর হুসাইনে পাকের শরীরের রক্ত মোবারকে মুখ দেবে। মুখ দিবে নবী দিবে হইয়া আর রক্ত মধ্যে মুখ দিব, এই বলছে তুই গ্রহণ তুই তোমার দলের নবী দিয়ে গিয়ে সুবহানাল্লাহ বলেন না। সীমার দর্শন বললেন, হুসাইন তাড়াতাড়ি তোমার কি আছে বলাও, তোমার মাথা এখন দুই টুকরা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। হুসাইনে পাক বললেন তুমি আমার মাথা নিবা? বলে হ্যাঁ। এ শিমর, এখন কিসের সময় চলে? বলে এখন জুমার ওয়াক্ত। সুবহানাল্লাহ বলেন না। এখন জুমার ওয়াক্ত। বলে এখন কি চলতেছে? বলে কোথাও জুমার আজান দিচ্ছে, আর কোথাও মুসল্লিরা সুন্নত পড়তেছে, কোন মসজিদে মানুষ ওযু করতেছে জুমা পড়ার জন্য। শিমর রে ও শিমার, আমি মুসাফির এসেছি মদিনা থেকে, সাধারণ জায়গার মুসাফির নয়, মদিনা থেকে এসেছি। আমি তো মুসাফির, আমি জুমার নামাজ পড়ব না, আমি আসরের জোহরের নামাজ পড়ব। চার রাকাত নামাজের ভিতর আমি দুই রাকাত নামাজ কসর আদায় করব, আমাকে দুই রাকাত কসর নামাজ আদায় করার সুযোগ করে দাও। নবীর উম্মত কাকে বলে দেখেন, যারা যুদ্ধের ময়দানে কি করে? যুদ্ধের ময়দানে কি করে? নামাজ নামাজ পড়ে। যারা যুদ্ধের ময়দানেও, ডক্টর ইকবাল বলতেছেন, বলে আগে আইনে লড়া ইমে আগর ওয়াক্ত নামাজ কিবলা রোহ কে জমি বুসে হয়ে কওমে হেজাজ। সুবহানাল্লাহ বলেন না। যুদ্ধেরত এমন সময়, যুদ্ধেরত এমন সময় হলে তাদের ওয়াক্তে নামাজ কেবলা মুখে সিজদা করে ধন্য হতো কওমে হেজাজ। ওদের হেজাজ গোষ্ঠীরা, নবীর সাহাবীরা এমন জাত পাক ছিল যারা যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় আজান দিলে সেখানেও নামাজ পড়তো। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দিক। হোসাইনি নামাজি, কি নামাজি না কে দিদি নামাজি? হোসাইনি নামাজি। নামাজও দুই প্রকার, মুহাদ্দিসও দুই প্রকার, মুফাসসিরও দুই প্রকার, মুআল্লিমও দুই প্রকার, ইমামও দুই প্রকার, মুয়াজ্জিনও দুই প্রকার, খতিবও দুই প্রকার, প্রিন্সিপালও দুই প্রকার, শিক্ষকও দুই প্রকার, হুজুরও দুই প্রকার। হুজুরও প্রকার দুই প্রকার। এজিদি, এজিদি দরকার হয়, এজিদি আরো দরকার বলেন এজিদি হোসাইনি। আমরা কোন পক্ষে?
সুবহানাল্লাহ বলুন না। আমাকে আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুক। হুসাইনে পাক বলে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। শিমর বলে এ হুল ইবনে ইয়াজিদ, কি বলো, তোমার পরামর্শ কি? বলে না না, এদেরকে ছাড়া যাবে না, এরা ইমানদার, এরা আল্লাহওয়ালা। জালেমরা যে জালেম, মুমিন যে মুমিন সেটা জালেমও জানে, সেটা জালেমও জানে। বলে এদেরকে ছাড়িও না, নামাজ পড়তে দিলে রুহানি শক্তি আরো বেড়ে যাবে। কারণ হুসাইন তরবারির বলে যুদ্ধ করে না, হুসাইন যুদ্ধ করে ইমানের বলে, রুহানি বলে। সুবহানাল্লাহ। বলে হ্যাঁ হ্যাঁ, হুসাইনকে ছাড়া, হুসাইন কি হয়েছেন? জমিনে পড়ে গেছেন। হুসাইনে পাক আ যে হুসাইনকে মদিনার মানুষ কাঁধে করে রাখতো, সে হুসাইন আজকে কোথায় শুয়ে আছে? বালুত বালুত পড়ে বালুত। হুসাইন যে গোড়া, যে গোড়া করে হুসাইন যুদ্ধের ময়দানে গিয়েছিল, এটার নাম ছিল দুলদুল। এটার নাম কি ছিল? দুলদুল। দুলদুল গোড়া বলে হুসাইনে পাকের পায়ের পাশে বসে বসে হু হু কান্না করতেছে। সুবহানাল্লাহ। দুলদুল গোড়ার চোখের মধ্যে টপ টপ করে পানি পড়তেছেন। এখান থেকে উঠে দুলদুল গোড়া দূর মেরে হুসাইনের তাঁবুর মধ্যে চলে গেলেন। তাঁবুর মধ্যে গিয়ে দেখতেছেন মা সকিনা কান্না করতেছেন। সুবহানাল্লাহ। শের বানু কান্না করতেছে। আ এমন তাঁবু আর কেউ দেখে নাই, যেই তাঁবুর এক পাশে হযরত ইমামে আলী আসগর সোনার বাসা বিদুর বাসার লাশ প্যাকেট করে রেখেছেন, যেই তাঁবুর এক পাশে ইমাম আলী আকবরকে প্যাকেট করে রেখেছেন, যেই তাঁবুর এক পাশে আওলাদের রাসূলকে পাস করে রেখেছেন, কাফনের কাপড় নাই। এরকম অবস্থা দেখে গোড়া ওখানে বলে হু করে ডাক মেরেছেন, বড় করে ডাক মেরে কেঁদে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাঁবু থেকে শেহের বাণী বের হয়েছেন। শেহের বানু বের হয়ে বলে, গোড়া রে, ও গোড়া, তোর পিঠ খালি কেন? তোর পিঠের উপর আমি ইমাম হুসাইনকে তুলে দিয়েছিলাম, যেই দুলা আমি সাজিয়ে দিয়েছিলাম মাথায় পাগড়ি বেঁধে, আমার দুলা কোথায়? আমার দুলা কোথায় রেখে এসেছে গোড়া? শেহের বানুর কান্না দেখে বলে গোড়া আবার পিছনের দিকে দৌড় মেরেছেন। সুবহানাল্লাহ। গোড়া দৌড় মেরে এজিদের বাহিনী, এজিদের বাহিনীর ভিতর গোড়া দৌড় মেরে ঢুকে গেছেন। দুলদুল গোড়া কোথায়? এজিদের বাহিনীর ভিতর। হাদিসের দলিল আছে, এগুলো কথা লম্বা হয়ে যাচ্ছে জন্য টাইম বড় শেষ করার জন্য। জানোয়ারে নবী চিনে ওলি চিনে, এগুলো হাদিসের দলিল আছে, সহিহ দলিল আছে, পরে বলবো। সহিহ দলিল আছে। জানোয়ারে কি চিনে? নবী চিনে, ওলি চিনে। সুবহানাল্লাহ বলুন না। দুলদুল গোড়া বলে এজিদের সৈন্যের ভিতর দূর মেরেছেন। আরে আজব কাণ্ড দেখা যায়, হুসাইনে পাকের দুলদুল বলে এজিদের জালেমের গাঁটির ভিতর ঢুকে, সৈন্যদের লাইনের লাইনের ভিতর ঢুকে দুলদুল গোড়া বলে সামনের ঠ্যাং দিয়ে শুধু লাথি মারতেছেন। সুবহানাল্লাহ। লাইটাতে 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 হ হুসাইনে পাকের উপর দুলদুল গোড়া দুইশতর উদ্দি এজিদি সৈন্য নলে জাহান্নামত পাঠাই দিয়ে।
হস দুইশো লাইতেই দে, শুধু কি করছি দে, লাইতেই দে। লাথি মারতে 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 জানোয়াররা দেখলেন হোসাইনে পাকের গোড়ার ভিতরও মানুষের মতো আচরণ এসে গেছে। বলে এবার হুসাইনের গোড়াকে তীর মারো, নাউজুবিল্লাহ। কি মারো? হুসাইনের গোড়াকে কি মারো? তীর মারো। হুসাইনের গোড়াকে তীর মারা শুরু করলেন। তীর মারতে মারতে হুসাইনের পাকের দুলদুল গোড়া জালি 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 যখন হয়ে গেছে, হুসাইনের পাকের গোড়া যখন ইন্তেকাল সন্নিকটে এসেছেন, যখন হুসাইনের পাকের গোড়া বুঝতে পেরেছেন তিনিও ইন্তেকাল করবেন, দুলদুল গোড়া দৌড় মেরে হুসাইনের পাকের কদমে চলে এসেছেন। সুবহানাল্লাহ। আওলাদের রসুলের কদম জানোয়ারেও হ্যাঁ না, জানোয়ারেও সুবহানাল্লাহ বলেন না। এসো মুসলিম দলে দলে আওলাদে রসুলের, এসো মুসলিম দলে দলে আওলাদে রসুলের, ভালোবেসে ছায়া নিলে, ভালোবেসে ছায়া নিলে দো জাহানে শান্তি মিলে। এসো মুসলিম দলে দলে আওলাদে রসুলের, সুবহানাল্লাহ বলুন না। দুলদুল গোড়া বলে ডাক মেরেছেন, অমনিত মালিক রে আপনি চলে যাচ্ছেন মনে হয়, মালিক রে দেখেন না আপনি হুসেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমি দুলদুল গোড়া দুনিয়া থেকে চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। দুলদুল গোড়া বলে এন্তেকাল হয়ে গেল সীমার হুসাইনের বুকের উপর। বলে, এ সীমার শুনো, আমাকে একটু নামাজ পড়ার কি দাও, সুযোগ দাও। আমি জানি আমার মাথা তুমি নিবা, আমার মাথা কে নিবা? তুমি নিবা। আমার দলিল, আমি এখানে শহীদ হব, আমি এখানে শহীদ হব, তোমাকে নিশ্চয়তা দিচ্ছি। বলে এটার দলিলকে? ওই শুনো সীমার, কালকে দশই মুহররমের রাত, যেদিন যুদ্ধ হবে তার আগের রাত আমি হোসেন আমার আওলাদ রসুলের তাবু পাহারা দিচ্ছিলাম। কি পাহারা দিচ্ছিলাম? তাবু পাহারা দিচ্ছিলাম। তাবুর বাইরে রাত যখন গভীর হলো, আমার তন্দ্রা আসলো, আমি তরবারি আমি মাটির মধ্যে গেড়ে দিয়ে তরবারির ডাটের উপর আমার জান লাগিয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েছি, আরাম নিয়েছি, আরাম করতেছি। চোখের মধ্যে তন্দ্রা তন্দ্রা আসলো। গভীর রজনী দেখতে পেলাম কারবালার ময়দানে একজন মহিলা হাতের মৌজা পরা, পায়ের মৌজা পরা, নেকাব পরা একজন মহিলা কারবালার ময়দান পরিষ্কার করতেছে। সুবহানাল্লাহ। আমি দেখলাম একজন মহিলা কি পরিষ্কার করতেছে? কারবালার ময়দান পরিষ্কার করতেছে। আমার তন্দ্রা ভেঙে গেল। আমি বললাম, মারে ও মা, আপনি কে?
রাত তো গভীর, আমাদের উপর তো জুলুম চলতেছেন, আমাদের তাঁবুর মধ্যে খাবার নাই রে মা, আমাদের কেউ দেখে না, আমাদের তাঁবুর দিকে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয় না। মারে ও মা, এই গভীর রাতে আপনি কে যিনি কারবালার ময়দানে পাথর কুড়াচ্ছেন? সুবহানাল্লাহ। ডাক দেওয়ার পর আমি হোসাইন ডাক দেওয়ার পর দেখতেছি ওই মহিলা মেকআপ তুলে দিয়েছেন, হিজাব যখন তুলে দিয়েছেন আমি দেখতেছি অমুক কারবালার জমিনে ইনি আমার মা ফাতেমা। আমি দেখতেছি ইনি আমার মা ফাতেমা। মেকআপ তুলে বলতেছেন, বাবারে হোসাইন, একখানা বুকো চাইও না বাসা, হোসাইন রে একখানা বুকো চাইও না, কতদিন দিয়ে তোর বুকল লইতে পার দিও হোসাইন। হোসাইন রে খালিয়া ইয়ান দে তুই শাহাদাত বরণ করিবা, মা মা করে ডাক মারিবা দে, ইয়া রাসূলুল্লাহ করে ডাক মারিবা দে, ইয়ান দি ফরিয়ে নে গলা হাডা মুরগির মতো দরফর দরফর করিবা দে। এডে হরলি পাথর আছে দে, পাথরের মধ্যে তোমার শরীর আঘাত পাইব বলি আয় মা ফাতেমা জান্নাতুল বকিতুন তশরিফ আনলে দি তোমার শাহাদাতর জমিন পরিষ্কার করে দিবাল্লাহ। সীমার সাক্ষী ইয়ান হন না, আজ ইয়ান দি ফরকি ইয়ান দি কি নাই, আমি যেখানে পড়েছি এখানে কোনো পাথর নাই, সুতরাং এটা আমার শাহাদাতের মকান, এখানে আমি শহীদ হব। আমার বুক থেকে নেমে যা রে সীমার, আমাকে দুই রাকাত নামাজের ব্যবস্থা করে দে। সুবহানাল্লাহ। রাকাত সীমার নেমে গেল। হোসাইনে পাক লম্বা হয়ে শুয়ে আছেন, আস্তে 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 বালি টানতেছেন, রক্ত মাখা বালি, বালি আস্তে আস্তে দুনো হাতে টেনে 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 হাত মোবারক দিয়ে বালির উপর তায়াম্মুম করেছেন। সুবহানাল্লাহ। বালির উপরে তায়াম্মুম করেছেন, তায়াম্মুম করে আল্লাহু আকবার বলে নামাজের নিয়ত বেঁধে ফেলেছেন। সুবহানাল্লাহ। ইনি তো আওলাদে রাসূল, আওলাদে রাসূল থেকে সিজদা না দিলে মজা লাগে না। হোসাইনে পাক ঠাস করে উল্টে গিয়ে আল্লাহকে সিজদা দিয়ে ফেললেন, আল্লাহকে সিজদা দিয়ে ফেললেন, আল্লাহকে সিজদা দিয়ে ফেললেন। সীমার দিল জোশন বলতেছেন, না না না, হুসাইনকে সিজদা দেওয়া যাবে না, এনারা আওলাদে রসুল, সিজদা দিতে পারলে হয়তো শক্তি বেড়ে যাবে, ইমান বেড়ে যাবে। যে হুসাইন কিছুক্ষণ আগে চিত অবস্থায় ছিল, যে হুসাইন লড়তে পারে নাই, ওমা নামাজের নিয়ত বাঁধার পর আর দেখতেছি ওনার শক্তি বেড়ে গেছেন। নামাজের নিয়ত কি বেড়ে গেছে? শক্তি বেড়ে গেছেন। অদিবে তো সইজদা দিলে শক্তি আরো বাড়িতে সিজদা উগ্র দিয়ে আরোগ্য দিন না পারে, আরোগ্য উগ্র সিজদার মধ্যে হোসাইনে পাকের গলার উপর কির উপর? এমনি নয়, ইসমাইলের উদ্দি চললি, ইসমাইলের ছুরি হুন্দি চললি, ইন্দি না ইন্দি, ইসমাইলের ছুরি হুন্দি চললি, ইন্দি না গেটের উদ্দি ইসমাইল আলাইহিস সালামের ছুরি চলছে, হোসাইনে পাকের ছুরি চলছে। সুবহানাল্লাহ বলেন না। তরবারি তুলে তুলে দিয়েছেন, ছুরি চলতেছেন। হোসাইনে পাক বুঝে গেছেন আল্লাহ আমার শাহাদাতের সময় গনিয়ে এসেছেন। সিজদার মধ্যে বুঝতে পারলেন তরবারি পোতানো হচ্ছে, ফিসকাই ফিসকাই ছিটকে ছিটকে রক্ত বের হচ্ছে। বেচারা আওলাদের রাসূল কোন রকম ছোট বাচ্চার মতো গর্দানা সিজদা থেকে এইভাবে আল্লাহর আসমানের দিকে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসমানের দিকে মাথা তুলে ডাক মেরে, আল্লাহ ও মালিক, তোরে দুইটা সিজদা দিতে হয় আল্লাহ, একটা সিজদা দিলাম রে মওলা, আর একটা সিজদা দিতে পারি নাই আল্লাহ। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি একটা সিজদা কারবালার ময়দানে দিয়েছি, আর একটা সিজদা কাল হাসরের ময়দানে দিব। একটা সিজদা কারবালার ময়দানে দিয়েছি, আর একটা সিজদা হাসরের ময়দানে দিব। ততক্ষণ সিজদায় থাকবো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আওলাদে রসুলকে যারা ভালোবাসে তাদেরকে জান্নাতি বানাইবে না, আমার নানাজানের উম্মতকে যতক্ষণ জান্নাতে দিবে না, ততক্ষণ আমি হুসাইন সিজদায় পড়ে থাকবো। সুবহানাল্লাহ। রক্ত বের হচ্ছে ছিটকে ছিটকে, রক্ত হাতে নিলেন, হাতে রক্ত নিয়ে নিক্ষেপ করেছেন, আল্লাহ আমার এই রক্ত দুনিয়াবাসী কেউ দেখতেছে না মওলা। আল্লাহ আল্লাহ তুমি এই রক্তের সাক্ষী হয়ে যাও। আল্লাহ দুনিয়ার জমিনে কেউ আমার রক্তের সাক্ষী নাই, কারবালার জমিনের ধুলোবালি সাক্ষী, আল্লাহ গাছপালা সাক্ষী, সাথে সাথে তুমি আল্লাহ আমি রক্তে আমার রক্তের সাক্ষী হয়ে যাও। আল্লাহ এগুলোর রক্তের সাক্ষী তুমি হয়ে যাও। এই রক্তের প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে তুমি আমার নানা জানের উম্মতকে হাসরের ময়দানে পুলসিরাত পার করাইয়া দিবা।